আসসালামু আলাইকুম, আমি সবুজ আহমেদ পলাশ। আমি এমবিবিএস পড়াশোনা করছি। আমার উদ্দেশ্য হচ্ছে গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয়ক টিপস নিয়ে আপনাদের সবার সামনে খুব সহজভাবে বিস্তারিত বর্ণনা করব, যাতে এর মাধ্যমে আপনারা উপকৃত হতে পারেন। তো বরাবরের মতো আজকের টপিকটা হচ্ছে পানি বিষয়ক, যে পানির অভাবে আমাদের শরীরে কী কী ধরনের সমস্যা হতে পারে, এই সমস্যাগুলো কিভাবে আমরা কাটিয়ে উঠতে পারি এবং কিভাবে বা কোন উপায়ে পানি পান করলে সেটা আমাদের বডির জন্য কার্যকরী হবে। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক। কথায় আছে যে পানির অপর নাম হচ্ছে জীবন। এখন পানি নিয়ে কথা বলতে গেলে আগে জানতে হবে যে পানি আসলে কেন আমাদের বডির জন্য দরকার বা পানি আমাদের শরীরে আসলে কি করে। আমরা জানি যে আমাদের শরীরে যতটুকু ওজন হয় তার ষাট থেকে সত্তর পার্সেন্টই হচ্ছে পানি, মানে আমাদের শরীরের বেশিরভাগ অংশটাই পানি দিয়ে গঠিত। এই পানি আমাদের শরীরে বিভিন্ন ধরনের শারীরবৃত্তীয় কার্যক্রম যে পরিচালনা হচ্ছে তার একটা অত্যাবশ্যকীয় উপাদান। পানি ছাড়া আমাদের বডির মধ্যে কোনো পরিপাক ক্রিয়াই চলবে না, কোনো শারীরবৃত্তীয় প্রক্রিয়াই চলবে না। সেই জন্য বলা যায় যে পানি হচ্ছে আমাদের বডির জন্য অত্যাবশ্যকীয় একটি উপাদান। পানি ছাড়া কোনো কাজকর্মই সঠিকভাবে সম্পূর্ণ হবে না। এছাড়াও আমরা জানি আমাদের শরীরে কোষের মাধ্যমে কাজ সম্পাদিত হয় এবং প্রত্যেকটা কোষের জন্য খাদ্য প্রয়োজন। এই খাদ্যটা আসলে রক্তের মাধ্যমে আমাদের বডি থেকে বা আমাদের যে খাবার খাই সেখান থেকে শোষিত হয়ে রক্তের মাধ্যমে কোষের মধ্যে ছড়িয়ে পড়ে। এখন এই কাজটি মূলত করে পানি, কারণ রক্তের বেশিরভাগ অংশটাই হচ্ছে পানি। তাহলে কোষের কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করার জন্য পানি লাগবে। তাছাড়াও যদি আমরা পানি না খাই তাহলে আমাদের ত্বক বা শরীরের উপরিভাগ, চামড়া এগুলো হচ্ছে খসখসে হয়ে যায়, শুষ্ক হয়ে যায়, যেটাকে আমরা ইংরেজি ভাষায় ডিহাইড্রেশন বলি। এছাড়াও পানি যদি কম খাই তাহলে আমাদের শরীরের ত্বক ফেটে যায় এবং শরীরের মধ্যে বিভিন্ন ধরনের বাস চলে আসে, যে কারণে আমাদেরকে অনেকটা বয়স্ক লাগে। তাই যারা চান যে শরীরকে সতেজ রাখতে এবং ত্বককে সুস্থ রাখতে, তাহলে আমাদেরকে পানি অবশ্যই খেতে হবে বেশি পরিমাণ। এভাবে ত্বক পরিষ্কার রাখার জন্য বা সতেজ রাখার জন্য পানি একটি গুরুত্বপূর্ণ উপাদান। তাছাড়াও বলা যায় আমাদের শরীরে প্রত্যেকটা মুহূর্তে বিভিন্ন ধরনের শারীরবৃত্তীয় প্রক্রিয়ায় বিভিন্ন বজ্র পদার্থ এবং টক্সিন উৎপন্ন হচ্ছে। এই টক্সিন যদি আমাদের বডিতে স্টোর থাকে তাহলে নানান ধরনের জটিলতা সৃষ্টি হতে পারে। এই টক্সিনগুলো মূলত শরীর থেকে বের করার জন্য দুইটি অঙ্গ কাজ করে, একটি হচ্ছে লিভার, অন্যটি হচ্ছে কিডনি। লিভার এবং কিডনি দুইটি অঙ্গ পরিচালনা করার জন্য পানির ভূমিকা রয়েছে। পানি ছাড়া দুটি অঙ্গই তাদের কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করতে পারবে না। এছাড়াও আমরা অনেক সময় শুনে থাকি যে কিডনিতে পাথর হয়, পানির অভাবেই মূলত কিডনিতে পাথর হয়। এছাড়াও আরও অনেক কারণ আছে, তবে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কারণ হচ্ছে পানি শূন্যতা বা পানি কম খাওয়া। তাহলে কিডনি এবং বৃক্ক কিডনি অথবা বৃক্ক এবং লিভার, এই দুইটা জিনিস ঠিকঠাক রাখার জন্য এবং তাদের কার্যক্রম স্বাভাবিক রাখার জন্য আমাদের পানি দরকার। এছাড়াও পানি খেলে মাথা ব্যথা কমে যায়, আমাদের ব্রেইন সতেজ থাকে, আমাদের ক্লান্তি ভাব দূর হয়ে যায়। তাই ঠিকভাবে কাজ করার জন্য আমাদের ব্রেনকে সতেজ রাখার জন্য পানি দরকার হয়। তাছাড়াও আমরা যদি পানি পান করি তাহলে আমাদের ব্রেন সতেজ থাকে এবং আমরা যে কোনো সিদ্ধান্ত অথবা পড়াশোনা বা যে কাজই করি সেটার মধ্যে মনোযোগ বৃদ্ধি পায়। তাছাড়াও পানি কী করে আমাদের শরীরের মধ্যে নানান ধরনের প্রক্রিয়া করে এবং আমাদেরকে সতেজ রাখে, এই কারণে আমাদের অবসাদ কম লাগে। এছাড়াও আমরা যখন পানি খাই তখন পানিটা আরেকটা গুরুত্বপূর্ণ কাজে লাগে। আমরা যখন খাবার খাই তখন খাবারটা একটু জটিল উপাদান হিসেবে থাকে, যেটা আমাদের কোষ সরাসরি গ্রহণ করতে পারে না। এখন এই খাবারটাকে শরীরের জন্য বা শরীর যেভাবে গ্রহণ করতে পারবে সেই উপযোগী করার জন্য বিভিন্ন প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয়। সেই প্রক্রিয়াটা মূলত পানির মাধ্যমে হয়ে থাকে এবং এটার মধ্যে পানি একটি গুরুত্বপূর্ণ উপাদান, যেটাকে আমরা পরিপাক বলি বা হজম বলি বাংলায়। এখন পানির অভাবে খাবার ঠিকঠাক হজম হয় না। এখন আমরা যদি ঠিকঠাক মতো পানি খাই তাহলে খাবার হজম হবে, আমাদের বডি খুব সুন্দরভাবে তার প্রয়োজনীয় উপাদানগুলো শোষণ করে নিতে পারবে এবং কোষ্ঠকাঠিন্য রোধ করবে। তাছাড়াও পানি আমাদের শরীরে বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করে। এবং আরেকটি জিনিস যেটা আমাদের বডিতে অত্যন্ত প্রয়োজনীয় সেটা হচ্ছে তাপমাত্রা নিয়ন্ত্রণ করা। পানি আমাদের শরীরে তাপমাত্রা নিয়ন্ত্রণ করে এবং একটি অপটিমাম পর্যায়ে নিয়ে আসে, যে কারণে আমরা বিভিন্ন জটিলতার হাত থেকে রক্ষা পেয়ে যাই। গরমকালে অনেক সময় শুনবেন হিট স্ট্রোকের কথা। নর্মালি শরীরের তাপমাত্রা যখন অনেক বেড়ে যাবে তখন হচ্ছে হিট স্ট্রোকের হওয়ার সম্ভাবনা বেড়ে যায় বা হিট স্ট্রোক হয়। এই সমস্যা যাতে না হয় সেটার জন্য প্রয়োজন মতো এবং প্রয়োজন মতো এবং যথাযথ পরিমাণ পানি খাওয়া লাগবে। এভাবে আমরা বিভিন্ন ধরনের সমস্যা থেকেও মুক্তি পেতে পারি। আমরা যখন কোনো খাবার খাই তখন খাবারটা জটিল উপাদান হিসেবে খাই, যা আমাদের বডি গ্রহণ করতে পারে না। বডির গ্রহণ উপযোগী হওয়ার জন্য সেটা বিভিন্ন প্রক্রিয়ার মধ্য দিয়ে যায়, যেটাকে আমরা পরিপাক অথবা বাংলায় হজম বলি। এই হজম হওয়ার জন্য পানি একটি গুরুত্বপূর্ণ উপাদান। পানির অভাবে খাবার ঠিকঠাক মতো হজম হয় না, যে কারণে কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যার সৃষ্টি হয়। তাই কোষ্ঠকাঠিন্য রোধ করার জন্য এবং খাবার যথাযথভাবে পরিপাক হওয়ার জন্য পানি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। এছাড়াও যারা ওজন কমাতে চান তারা যদি খাবার আগে পর্যাপ্ত পরিমাণ পানি গ্রহণ করেন তাহলে আমাদের ক্ষুধা মিটে যাবে এবং কম পরিমাণ খাবারে আমাদের পেট ভরে যাবে, যে কারণে বেশি খাওয়ার প্রবণতাও কমে যাবে এবং এভাবে আমরা আমাদের ওজনটাকেও নিয়ন্ত্রণ করতে পারি। তাছাড়াও পানির পানি যদি আমরা ঠিকঠাক মতো গ্রহণ করি তখন আমাদের মেটাবলিজম বা খাবার পরিপাক হওয়ার যে প্রসেস সেটা দ্রুত হয়, যে কারণে আমাদের ওজন কমাতেও সাহায্য করে।
আমাদের মনে অনেক সময় প্রশ্ন জাগে যে আমরা ঠিক কতটুকু পরিমাণ পানি পান করব বা কতটুকু পরিমাণ পানি পান করলে সেটা আমাদের বডির জন্য ঠিকঠাক হবে। প্রাপ্তবয়স্ক একজন মানুষ, তার ওজন যদি সত্তর হয়, প্রাপ্তবয়স্ক বলতে আমরা সত্তর কেজি ওজনের কথা বলি, এরকম একজন মানুষের দৈনিক গড়ে সাত থেকে আট গ্লাস পানি পান করা প্রয়োজন, যেটা আমরা যদি লিটারে বলতে চাই তাহলে বলতে পারবো যে দুই থেকে তিন লিটার। এবং এই পানির পরিমাণটা বিভিন্ন মানুষের ক্ষেত্রে বিভিন্ন রকম হতে পারে, সেটা ডিপেন্ড করবে ব্যক্তির বয়স, ওজন, তার উচ্চতা, তার শারীরিক অবস্থা এবং সে কি কাজ করছে তার উপর। এছাড়াও পরিবেশের উপরে সেটা ডিপেন্ড করে, যেমন সে কোন পরিবেশে বিলং করে, সে কি শীতল পরিবেশে বিলং করে নাকি উচ্চ তাপমাত্রার পরিবেশে বিলং করে, বা সিজন অনুযায়ী সেটা ডিপেন্ড করে। কোনো কোনো মানুষের ক্ষেত্রে পানি পান করার প্রবণতাটা বেশি প্রয়োজন, কারণ তাদের দৈহিক চাহিদার জন্য পানি বেশি প্রয়োজন হয়। তাদের মধ্যে রয়েছেন যারা অত্যন্ত বেশি পরিমাণ কায়িক পরিশ্রম করেন অথবা এক্সারসাইজ করেন। যেমন কোনো ব্যক্তি যদি দৈনিক সাত থেকে আট ঘন্টা কায়িক পরিশ্রম করেন, সেটা সপ্তাহে যদি ছয় দিন বা সাত দিনই হয়, তাহলে তার শরীর থেকে ঘামের মাধ্যমে পানি বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য ওই সব ব্যক্তির ক্ষেত্রে পানির পরিমাণটা বেশি লাগবে। এছাড়াও গরমকালে বা গ্রীষ্মকালে আমাদের শরীরের তাপমাত্রা বেড়ে যায়, তখন তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য পানির প্রয়োজন হয়, অথবা ঘামের মাধ্যমে অতিরিক্ত পানি বের হয়ে যায়, সেই পানির অভাব বা পানি শূন্যতা কাটানোর জন্য বেশি পরিমাণ পানি পান করতে হয়। তাছাড়াও মাতৃত্বকালীন সময়ে বা গর্ভাবস্থায় এবং দুগ্ধ পান করানোর সময়ে পানির পরিমাণ বেশি লাগে। আর বাচ্চাদের ক্ষেত্রে বলতে গেলে বাচ্চাদের ক্ষেত্রে পানির পরিমাণটা ঘন ঘন খাওয়াতে হয়, যেহেতু বাচ্চারা বেশি পরিমাণ পানি খেতে পারে না এবং তাদের শরীর থেকে পানি বের হওয়ার প্রবণতা বেশি থাকে, সেটা প্রস্রাবের মাধ্যমে হোক কিংবা ঘামের মাধ্যমে হোক, এবং এই জন্যই বাচ্চাদের ক্ষেত্রে একটু পর পর পানি পান করাতে হয়, যাতে পানি শূন্যতা না হয় এবং জটিলতা সৃষ্টি না হয়। প্রত্যেকটা কাজের যেমন নিয়ম থাকে, পানি খাওয়ারও তেমন নিয়ম আছে। আমরা হয়তো অনেকে খেয়াল করি না, বাট আমরা যদি নিয়ম অনুযায়ী পানিটা খাই তাহলে সেটা আমাদের শরীরের জন্য সর্বোচ্চ পরিমাণ উপকার করবে। পানি খাওয়ার নিয়মের মধ্যে আমরা যদি বলতে চাই তাহলে বলবো যে কখন পানি খেতে হবে, কখন পানি খাওয়া যাবে না বা পরিহার করা উচিত। এখন আমরা জানি যে কখন পানি খেলে ভালো হয় বা কখন পানি খেলে সেটা আমাদের জন্য কার্যকরী হবে। পানি খাওয়ার সঠিক নিয়ম হচ্ছে, আমরা ঘুম থেকে উঠেই যদি এক গ্লাস গরম পানি খাই, গরম বলতে আমরা কুসুম গরম পানি খাবো, তাহলে সেটা আমাদের শরীরের জন্য সবচেয়ে ভালো হয়। এছাড়াও আমরা খাবার খাওয়ার অন্তত তিরিশ মিনিট আগে খুব ভালো করে পানি খেয়ে নিব বা বেশি পরিমাণ পানি খেয়ে নিব। সেটা একদিকে আমাদের শরীরের যে ক্ষুধা সেটা নিবারণ করবে, এছাড়াও আমাদের পরিপাক বা হজম ক্রিয়া ঠিক ঠিকভাবে কার্যক্রম পরিচালনা করার জন্য সেটা গুরুত্বপূর্ণ হবে। এছাড়া আমরা খাবারের মাঝখানে অতিরিক্ত পানি খাবো না, খাবার খাওয়ার পরে কিছুক্ষণ দেরি করে তারপর পানি খাবো। এছাড়া আমরা ঘুমোতে যাওয়ার আগে অল্প পরিমাণ পানি খেয়ে নিতে পারি, তাহলে আমাদের সারা রাতে ডিহাইড্রেশন হওয়ার ভয় থাকবে না, বা আমাদের শরীর সতেজ থাকবে এবং আমাদের ঘুমটাও ঠিকঠাক হবে। আর সারাদিনের মধ্যে আমরা হয়তো ভাগ করে করে পানি খেতে পারি। এখন সেটা হয়তো অনেকের মনে থাকে না বা কাজে বিজি থাকেন, তাহলে তাদের উচিত হবে যে একটা রুটিন করে নেওয়া বা মোবাইলের মধ্যে অ্যালার্ম দিয়ে নেওয়া। তাহলে কী হবে, আমাদের পানি খাওয়ার যে রুটিন সেটা ব্রেক হবে না এবং আমাদের বডি সেটাতে অভ্যস্ত হয়ে যাবে। আর পানি কখন আমরা খাবো না? আমরা খাবারের মাঝখানে বেশি পরিমাণ পানি খাবো না, কারণ এটা হজম ক্রিয়াতে ব্যাঘাত ঘটে এবং হজম ক্রিয়া ঠিকঠাকভাবে পরিপূর্ণ হয় না। রাতে ঘুমানো ঘুমাতে যাওয়ার আগে বেশি পরিমাণ পানি খাবো না, অল্প পরিমাণ পানি খাবো। এছাড়াও পানি জাতীয় যে সমস্ত সফট ড্রিঙ্কস আছে, যেমন সেটা কার্বোনেটেড ওয়াটার থাকতে পারে, চা, কফি, এগুলা এগুলা আমরা যথাসম্ভব কম খাবো বা পরিহার করা ট্রাই করব, কারণ এগুলোর মধ্যে চিনি জাতীয় দ্রব্য থাকে যা আমাদের বডির জন্য খুবই ক্ষতিকর। এটা যদি আমরা কম খাই তাহলে আমরা বিভিন্ন ধরনের জটিলতা থেকে বেঁচে থাকতে পারবো। এর পরিবর্তে আমরা বেশি বেশি নর্মাল পানি খাওয়ার চেষ্টা করব। তাছাড়াও কখনো কখনো পানি অনেক বেশি পরিমাণ খেতে হয়, যেমন কারো যদি ডায়রিয়া হয় তখন তার বডি থেকে বেশি পরিমাণ পানি বের হয়ে যায়, যে কারণে রোগীর অবস্থা খুব জটিল হয়ে যেতে পারে, ডিহাইড্রেশন হয়। এই জন্য ডিহাইড্রেশন কাটানোর জন্য বা সমস্যা থেকে বেঁচে থাকার জন্য বেশি বেশি পরিমাণ পানি খাবো। এতক্ষণ আলোচনা থেকে আশা করা যায় যে আপনারা পানি খাওয়ার গুরুত্ব বুঝেছেন, পানি না খেলে কী কী ক্ষতি হয় এবং এই ক্ষতি থেকে কীভাবে আমরা বেঁচে থাকতে পারি এবং পানি খাওয়ার সঠিক নিয়মটা আপনারা বুঝতে পেরেছেন। আমি আশা করব আপনারা এখন থেকে পানি খাওয়ার প্রতি গুরুত্ব দিবেন এবং নিয়ম অনুযায়ী পানি পান করবেন। ইনশাল্লাহ এভাবে যদি আমরা নিয়মটা ফলো করতে পারি তাহলে আমরা অনেক উপকৃত হব। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। হয়তো পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যদি পছন্দ হয় তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।